সময় মতো রিপোর্ট না করতে পারলে ছোট গাছ যেমন বাড়ে না, তেমন বড় গাছেও ফুল ফল আসে না। যে লেবু গাছের বার বৃদ্ধি স্টপ হয়ে গিয়েছে এবং ফলন আসা পুরোপুরি বন্ধ, সে সমস্ত লেবু গাছও ফলন হবে, তারও বার বৃদ্ধি হবে যদি আমরা সময় মতো রিপোর্ট করতে পারি। রিপোর্ট করার সময় সব সময় খেয়াল রাখবেন যেন জৈব খাবার থাকে, মাটি থাকে স্বাস্থ্যসম্মত। যে টবে গাছটি ছিল সেই টব থেকে 2 থেকে 3 ইঞ্চি বড় টবে আমাদের গাছ ট্রান্সফার করতে হবে। লেবু গাছ ঝুরঝুরে মাটি পছন্দ করে, তাই সব সময় বেলে দোআঁশ মাটি দিয়েই গাছ রিপোর্ট করবেন। নমস্কার দর্শক, বহু ক্ষেত্রে রিপোর্টিং আমাদের এতটা অত্যাবশ্যকীয় হয়ে পড়ে যে আমরা যখন তখন কিন্তু গাছ রিপোর্ট করে দিই। অনেক সময় সেই রিপোর্টিংয়ে গাছটি ভালো হয়ে যায়, কখনো বা তার সাইড এফেক্ট দেখা যায় পাতায়, ফুলে, ফলে এবং সিজনে ফল এবং ফুল না আসার মতো সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। তো আসুন দেখি লেবু গাছ আমরা কখন রিপোর্ট করব, ছোট গাছ কখন রিপোর্ট করব, রিপোর্ট করার সময় কি ধরনের মাটি, খাবার এবং ওষুধ গাছে ব্যবহার করতে পারি। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। প্রথমে হচ্ছে সময়। দর্শক, লেবু জাতীয় গাছ রিপোর্ট করার আদর্শ সময় হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর বা ফেব্রুয়ারি, মার্চ মাসে, মোটামুটি বর্ষার শেষ দিক বা শীতের শেষ দিক। কঠোর শীতে গাছ থাকে ডরমেন্সিতে, তখন শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে হয় না। তখন যদি গাছ রিপোর্ট করে দিই, শিকড় নষ্ট হয়ে যাওয়া, শিকড় শুকিয়ে যাওয়া এবং নানাবিধ জটিল সমস্যা হয়, যা পরবর্তীতে এফেক্ট পড়ে ফুলে, পরবর্তীতে এফেক্ট পড়ে ফলনে। তাই প্রথমে জেনে নেওয়া ভালো, লেবু গাছ রিপোর্ট করতে হলে আপনাকে হয়তো বর্ষার শেষ বা বর্ষাকালও রিপোর্ট করতে পারবেন, বা শীতের শেষ বসন্তকালে রিপোর্ট করবেন। বসন্তকালে রিপোর্ট করলে গাছের বার বৃদ্ধি ভালো হবে, কারণ এখন তো গাছ ডরমেন্সিতে রয়েছে ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর জানুয়ারির ফার্স্ট উইক বা মাঝামাঝি পর্যন্ত ডরমেন্সিতে থাকবে। ডরমেন্সি কাটিয়ে যখন গাছ গ্রোথের দিকে মন দেবে, তখন যদি রিপোর্ট করে দিই, নতুন মাটিতে তার শিকড় সারভাইভ করবে ভালো, আমাদের গাছের কিন্তু বার বৃদ্ধি খুব দ্রুত শুরু হবে। আর তখন দেখবেন শাখা প্রশাখা মিলে গাছ অনেকটা সুস্থ এবং সতেজ মনে হচ্ছে। এবার দেখে নেওয়া যাক কী ধরনের পটে আমরা লেবু গাছ রাখতে পারি। দর্শক, আমার এটি হচ্ছে রেড বাতাবি। আমি 3 মাস আগে গাছটি কিনেছি নার্সারি থেকে। তো এমন একটি গাছ যদি আপনারা নিয়ে আসেন, তার রুট বল মোটামুটি 3 ইঞ্চি হবে। 3 ইঞ্চি রুট বল সমেত গাছ 5 থেকে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি পটে বসাবেন। আমার এই পটটি 8 ইঞ্চি। এই ধরনের পটে বসালে এখানে যেটুকু খাবার ব্যবহার করব, যেটুকু জল মাটি ধরে রাখবে, সেইটুকু কিন্তু এই সমস্ত গাছের জন্য পারফেক্ট হবে। এতে শিকড়ে যেমন সমস্যা হবে না, গাছের বার বৃদ্ধিতে কোনো সমস্যা হবে না। এক্সেস জল জমে মাটি কাদা হয়ে থেকে শিকড়ে যে সংক্রমণ, সে সমস্ত হওয়ার সম্ভাবনা নেই।
তাই সব সময় যখন প্রথম পটিং করবেন গাছগুলো 6 থেকে 8 ইঞ্চির মধ্যেই পটিং করবেন। প্রথম পটিংয়ের 6 মাসের মধ্যে কিন্তু আমাদের দ্বিতীয় পটিং করতে হবে। গাছটি যদি আমার 6 ইঞ্চি টবে থাকে, সেক্ষেত্রে কিন্তু 6 মাস পর আমি 10 ইঞ্চি টবে ট্রান্সফার করব। যেমন এই টবটি আমার 10 ইঞ্চি, আমি কিন্তু এই টবে গাছটি ট্রান্সফার করেছি। এই গাছটি আমি 6 মাস আগে বসিয়েছিলাম ছোট একটি টবে। তো দর্শক, ভালো রিপোর্টিংয়ের জন্য পট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। তাই পট নির্বাচন করবেন আপনারা একটু দায়িত্ব সহকারে। রিপোর্ট করার সময় গাছ যেমন নির্বাচন করব, তার বয়স নির্বাচন করব, পট নির্বাচন করব, সেই সঙ্গে কিন্তু টবের ড্রেনেজ সিস্টেমটাও কিন্তু আমাদের নজর দিতে হবে। সাধারণ মানের ড্রেনেজ সিস্টেম দিয়ে যদি আপনি গাছ বসান, দেশি বিদেশি এই উন্নত মানের গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য যেটুকু ড্রেনেজ সিস্টেম রয়েছে সেটিকে বড় করে নেবেন এবং এক্সট্রা ফুটো করে নেবেন, যেন এক্সেস জল জমে শিকড় সংক্রমণ না নিয়ে আসতে পারে। বিশেষ করে বর্ষাকালে যখন অত্যাধিক বৃষ্টি হয় না, তখন কিন্তু লেবু গাছের শিকড়ে সংক্রমণ হতে পারে, পাতা ঝরে যায়, গাছে ডাইব্যাক চলে আসে, বিভিন্ন রোগ চলে আসে। তাই এমন একটি পট নির্বাচন করবেন সেখানে এমন একটি ড্রেনেজ সিস্টেম থাকবে যেন জল দেওয়া মাত্র 2-4-5 মিনিটের মধ্যে সম্পূর্ণ জল টবের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। এতে গাছ থাকবে সুস্থ, শিকড় হবে সুস্থ, আর পটটি হবে গাছের উপযোগী। একটি 2 থেকে 3 বছরের গাছ আপনারা ফাইনালি এমন 20 ইঞ্চি পটে বসাতে পারবেন। যেমন আমার এই গাছটি 2 বছর বয়স হয়ে গিয়েছে, আমি কিন্তু 20 ইঞ্চি পটে বসিয়েছি। এখন প্রতি 2 বছরে একবার করে এটি ফুল রিপোর্ট করব। যদি সম্ভব হয় 2 বছর পর আমি হাফ ড্রামে ট্রান্সফার করব, বা শিকড় ছেটে এই ধরনের পটে রাখতে পারবো, বা ফলের বাস্কেটেও রাখা যায়। তো দর্শক, প্রতি 2 বছরে একবার ফুল রিপোর্ট করবেন এবং বছরে একবার সাইডের মাটি তুলে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে গাছটিকে বসিয়ে দেবেন। এবার দেখে নেওয়া যাক লেবু গাছের জন্য আমরা কী ধরনের মাটি নির্বাচন করব এবং সেই মাটিতে কি কি খাদ্য খাবার রাখতেই হবে। প্রথমে হচ্ছে আপনাকে ঝুরঝুরে মাটি নিতে হবে, বেলি দোআঁশ, যেখানে মোটামুটি 30 থেকে 40% থাকবে বালি, বাকি বাদ মাটি। যদি আপনাদের মাটি বেলি দোআঁশ থাকে তো ভালো, যদি কাদা মাটি থাকে বালি এক্সট্রা মিশিয়ে নেবেন, ধানের তুষ মিশাতে পারেন বা কাঠের গুঁড়ো মিশাতে পারেন। মানে মোটামুটি মাটিকে একটু উর্বর, একটু ঝুরঝুরে করে নিতে হবে। এবার মাটি হয়ে গেল। এখানে আপনারা অন্তত পক্ষে 40% কম্পোস্ট মিশাবেন। শুনুন, সবার হাতে এক ধরনের কম্পোস্ট থাকে না। আপনারা কি করবেন, গোবর সার যদি বেশি পরিমাণে পান মিশিয়ে নেবেন, হাড় গুঁড়ো অল্প মিশিয়ে নেবেন। একটি 20 ইঞ্চি পটে যদি আপনি গাছটি বসান সেক্ষেত্রে এক মুঠি হাড় গুঁড়ো দিয়ে দেবেন, ট্রাইকোডার্মা দিয়ে দেবেন 10 গ্রাম এবং জিঙ্ক দিয়ে দেবেন 2 গ্রাম।
আর কলার খোসা যদি সম্ভব হয় 1 মুঠি দিয়ে দেবেন, পেঁয়াজের খোসা 1 মুঠি দিয়ে দেবেন, সর্ষের খোল 1 মুঠি দিয়ে দেবেন। এই যে উপাদানগুলো রয়েছে ভালো করে একত্রে মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে জলের ছিটে দিয়ে ডিকম্পোজ করে নেবেন 1 মাস। ডিকম্পোজ বলতে ছাদের এক কোনায় আপনি ঢেকে ফেলে রাখবেন। 1 মাস পর যখন খাদ্য এবং মাটি একত্রে মিশে যাবে, রোদ্রে ভালো করে শুকিয়ে গাছ রিপোর্ট করুন বা পটিং করুন। এতে গাছ দ্রুত বাড়বে, শিকড় সুস্থ থাকবে। এই মাটিতে ব্যবহৃত খাদ্য গাছ আবার দ্রুত গ্রহণও করবে। আমরা টবের চাষি, মাটি নিয়ে আমাদের কম্প্রোমাইজ করলে হবে না। আমাদের মাটি হতে হবে উর্বর, মাটি হতে হবে স্বাস্থ্যসম্মত। তবে এই গাছ যেমন দ্রুত বাড়বে, সেই গাছ আবার খুব দ্রুত ফুল এবং ফল নিয়ে আসবে। আমার এই 15 ইঞ্চি টবে এতগুলো ফলের রহস্য কিন্তু এই ধরনের মাটি। এই ধরনের মাটি হয় লেবু গাছের স্বাস্থ্যসম্মত। এই ধরনের মাটিতে এই গাছ খুব দ্রুত বাড়তে পারে। আমার এটি 12 মাসি আম গাছ, দেখুন কত সুন্দর আম ধরে আছে। পাতা পড়ার সমস্যা কিন্তু একটু হয়নি। এগুলো সম্ভব হয়েছে এই ধরনের মাটির গুণে। আম জাতীয় গাছও কিন্তু মাটিতে সমস্যা থাকলে পাতা পুড়ে যায়, শিকড় নষ্ট হয়ে যায়, ফলন যাচ্ছে তাই হয়ে যায়। তাই মাটি নির্বাচন করবেন সঠিকভাবে। এবার দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি আমাদের হাতে নতুন মাটি না থাকে, আমরা পুরনো টবের মাটি রিপোর্ট করার সময় ব্যবহার করি, তখন কি করব? তখন সেই মাটিতে সামান্য একটু জিঙ্ক 1 থেকে 2 গ্রাম, সঙ্গে চুন মিশিয়ে নেব 10 থেকে 20 গ্রাম। চুন 10 থেকে 20 গ্রাম মিশিয়ে নিব, জিঙ্ক 2 গ্রাম মিশিয়ে নিব, আর ছত্রাকনাশক পাউডার জৈব হোক অজৈব হোক অল্প একটু মিশিয়ে নিয়ে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে সেখানে কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, সর্ষের খোল মিশিয়ে ভালো করে জলে ছিটে দিয়ে সেটাও আবার ডিকম্পোজ করে নেব। তারপর সেই মাটি ভালো করে রোদ্রে শুকিয়ে গাছ বসাবো, এতেও কিন্তু গাছ বাড়বে। সব সময় যে আমাদের হাতে নতুন মাটি থাকবে তেমন নয়, পুরনো মাটিকে শোধন করে নিলেও কিন্তু গাছের উপযোগী করা যায়। সর্বশেষ হচ্ছে, রিপোর্ট করার সময় আমাদের কয়েকটি জিনিসের উপর নজর দিতে হবে। এর মধ্যে একটি হচ্ছে শিকড়ের সংক্রমণ রয়েছে কিনা। যদি কোনো গাছের শিকড় সংক্রমণ হয়, সংক্রামিত শিকড় কেটে সেখানে ছত্রাকনাশক লাগাতে হবে। গাছটি পটিং করার পর সেখানে আবার ছত্রাকনাশকগুলো ব্যবহার করে দিতে হবে, যেন শিকড় শোধন হয়ে যায়, পরবর্তীতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। 2 নম্বর হচ্ছে, যখন গাছ রিপোর্ট করব তখন আবার গাছের ছত্রাকনাশক স্প্রে করে দিব। রিপোর্ট করার সঙ্গে সঙ্গে টবের মাটিতে অত্যাধিক পরিমাণে রাসায়নিক খাবার বা জৈব খাবারও ব্যবহার করব না। যে খাবারযুক্ত মাটি দিয়ে গাছ রিপোর্ট করেছি সেই খাবারেই গাছ মোটামুটি 1 থেকে 1.5 মাস চলে যাবে। তারপর অল্প অল্প করে জৈব খাবার ব্যবহার করব। আর সেই জৈব খাবারটি অবশ্যই হবে তরল, জৈব খাবারটি হবে পারফেক্ট। জৈব খাবার হিসেবে আপনারা তখন কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারবেন। সর্ষের খোল, সবজির খোসা পচিয়ে খুব পাতলা করে অল্প অল্প করে ব্যবহার করব 15 দিনে একবার করে।
রিপোর্ট করার পরপরই কিন্তু আমরা অনেক সময় টব ভাসিয়ে জল ব্যবহার করে দিই, এতে কিন্তু শিকড়ের সংক্রমণ দেখা দেয়। তা করবেন না। ধরুন আজকে আমি গাছে রিপোর্ট করেছি, আজকে একটু জল হয়তো বেশি ব্যবহার করেছি, তারপর থেকে টবের মাটি হালকা মশলার ভাব রাখবো, কারণ প্রথমেই এক্সেস জল কিন্তু গাছটা আনতে পারবে না, সেজন্য কিন্তু শিকড়ের সংক্রমণ আসবে। পরবর্তী দেখবেন গাছে ডাইব্যাক চলে আসতেছে। আমরা যে সমস্ত রোগের জন্য গাছটি রিপোর্ট করেছি সেই রোগই চলে এলো, সেগুলো হয় এক্সেস জলের জন্য। তাই করব না, হালকা ড্রাই মশলার ভাব রেখে যাব। আর রিপোর্ট করার পর অন্তত পক্ষে 7 থেকে 10 দিন গাছটি রাখবো ছায়াযুক্ত স্থানে। প্রয়োজনে দুদিনে 3 দিনে গাছে ঠান্ডা জল স্প্রে করে দিব। 10 থেকে 12 দিন বা 15 দিন যাওয়ার পর শিকড় যখন কিছুটা সার্ভাইভ করতে শুরু করে দেবে, তখন আবার গাছটি ডাইরেক্ট সানলাইটে নিয়ে আসবো। দর্শক, যাদের লেবু গাছ বাড়ে না, যারা লেবু গাছ রিপোর্ট করবেন, এই সমস্ত পয়েন্টগুলো একটু মেনে মেনে করবেন, তাদের একটি গাছও খারাপ হবে না, প্রতিটা গাছ সময় মতো বাড়বে। অনেকেই প্রশ্ন করেন এখন গাছ রিপোর্ট করা যাবে? দর্শক, সমস্যা দেখেছি, গাছ রিপোর্ট করে দিয়েছি, সেই ধরনের পরিচর্যা করলে হবে না। গাছ রিপোর্টের সময় রয়েছে, সময় মেনেই করবেন। এই ডিসেম্বর মাসে যদি কারো গাছে কঠিন সমস্যা থাকে, আপনারা একটু চুন জল, একটু হিউমিক অ্যাসিড টবের মাটিতে ব্যবহার করে দিন। ডিসেম্বর মাসটাকে পার করতে দিন, জানুয়ারির লাস্ট এবং ফেব্রুয়ারিতে কিন্তু গাছ রিপোর্ট করে দেবেন। আর যে গাছ তখন রিপোর্ট করবেন সেই গাছে ফুল ফল নাও আসতে পারে, কিন্তু পরবর্তীতে কিন্তু ভালো পরিমাণে ফলন হবে, সেই গ্যারান্টি দেওয়া যায়। ধন্যবাদ দর্শক, নিশ্চয়ই লেবু গাছ রিপোর্টিং নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই। এই পরিচর্যা করে আমার গাছকে আমি যথেষ্ট সুস্থ এবং স্বাস্থ্যবান রাখি, আপনারাও রাখতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।